What's up guys, this is Mission and welcome to Cox's Bazar.
Cox's Bazar এটি বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত। এই কক্সবাজারের পানি মিষ্টি নাকি নোনা সেটি আমাদের টেস্ট করে দেখার খুব ইচ্ছে ছিল। যেই কথা সেই কাজ, বাসায় বসে বুকিং করে ফেলি একদিনের ট্রাভেল এজেন্সি, মাত্র 1500 টাকা করে। উইদাউট মেন্টাল প্রিপারেশন বাসা থেকে বেরিয়ে পড়লাম এবং চলে এলাম সায়দাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর।
Congratulations, congratulations, great, successful person.
ফেসবুকে সায়দাবাদকে আন্তর্জাতিক বিমানবন্দর বলে চালিয়ে দিয়েছিলাম আমি, যেটা দেখে সবাই হাসাহাসি করতেছিল আমার পোস্টে। তো আন্তর্জাতিক সায়দাবাদ বিমানবন্দর থেকে রাত 11:30-এর দিকে আমাদের বিমান ছাড়ে কক্সবাজারের উদ্দেশ্যে। বিমান চলতে চলতে সবার একটু হিসা আসে, তাই হিসা করার জন্য বেছে নিই কুমিল্লা।
কাজটা ভালো করলেন না।
কুমিল্লার কালাকচুয়া বুড়িচংয়ে নেমে ফ্রেশ হয়ে কুমিল্লার বিখ্যাত দই, রসমালাই, মিষ্টি এবং কফি সব কিছু টেস্ট করে নিলাম। বিখ্যাত রসমালাই বাদে আমার কাছে সব কিছুই ভালো লাগতেছিল, শুধুমাত্র কফির বিলটাই 3 গুণ ছিল। কুমিল্লার এই সুন্দর শহরটা ঘুরে দেখার কৌতূহল রেখে চললাম চট্টগ্রামের উদ্দেশ্যে। সময় হলে অবশ্যই সুন্দর এই কুমিল্লা জেলা ঘুরে দেখবো ইনশাল্লাহ। সকালে ঘুম ভাঙার পরে দেখে আমরা চট্টগ্রাম বায়েজিদ চলে এসেছি। দুপাশে পাহাড়, পাহাড়ের মাঝ দিয়ে আমরা ছুটে চলছি। দেখে সত্যিই মনটা ভরে গিয়েছিল। সকালের মিষ্টি রোদের আলো এবং পাহাড়ের অপরূপ এই দৃশ্য দেখে কার না মন ভালো হবে। চট্টগ্রামে আমার আগে কখনোই আসা হয় নাই, এই প্রথম। বাট একটা বিষয় বুঝে গেছি, চট্টগ্রাম ঘুরতে আসলে অন্তত 5 থেকে 7 দিন হাতে নিয়ে আসতে হবে, কারণ চট্টগ্রাম শহরটা অনেক অনেক বড় এবং অনেক অনেক সুন্দর। তো চট্টগ্রামে ভাই ব্রাদার যারা আছেন তারা কি চান আমরা ফুল টিম চট্টগ্রামকে ঘুরে দেখি? তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন যে আমরা আসবো কিনা। এবং চট্টগ্রামের মানুষরা যদি আমাদেরকে মেজবান খান তাহলে আমরা বরিশাল থেকে অবশ্যই আসবো ইনশাআল্লাহ।
আমার চ্যাটার বাল।
আমি চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলো মন উজাড় করে দেখতেছিলাম। এদিকে আমার পেটনি বাবা, সে তো মন উজাড় করে ঘুমাচ্ছিল।
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है, ओरा के सिरा पर नहीं रीच बल्ली है।
আরে
ঢাকা থেকে প্রায় 11-12 ঘন্টা জার্নি করার পরে আমরা কক্সবাজার এসে পৌঁছাই এবং গাড়ি থেকে নেমেই আমরা হালকা ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করে ফেলি। বাবা পেটনি তো হোটেলে বসে সমুদ্রের বিচ উপভোগ করতেছিল এবং আমাদের সকালের নাস্তায় কিন্তু ছিল ডিম খিচুড়ি এবং ডাল। খাবার শেষে দেখি আমাদের জন্য নাকি রেস্টরুম বুকিং করা হয়েছে, যেটা শুনে আমি রীতিমতো অবাকই হয়ে গিয়েছিলাম যে এই প্যাকেজে রেস্টরুমও আছে। তারপরে হোটেলে গিয়ে কোনোভাবে সবকিছু রেখে আমরা বেরিয়ে পড়ি আসল খেলায়।
হোটেল থেকে সরাসরি আমরা চলে আসি লাবণী বিচে। ভাই, এখানে এসে সমুদ্রের গর্জন শুনে আর পানির ঢেউ দেখে কে সমুদ্রের পাড়ে এক মিনিট টিকে থাকবা? মনে হবে সমুদ্র আমায় ডাকতেছে, আমি এখনই নেমে পড়ি। আমি প্রথমবারের মতো সমুদ্রে গোসল করতেছিলাম, তাই একটু বেশি খুশি লাগতেছিল।
এ মিমজাল, এ আরমান, এই দেখছো কক্সবাজার আইছি, আশা লাগবে না, এই যে নোনা পানি, নোনা পানি, নোনা পানি।
কোনোদিন আশা লাগবে না। এই পানি,
আমার গ্রামে যে সাঙ্গপাঙ্গগুলো ছিল ওদেরকে খুব মিস করতেছিলাম এবং ভাবতেছিলাম ওরা যদি কখনো এখানে আসার সুযোগ পায় কি যে হবে এই পানির অবস্থা। ওরা তো টানা এক মাস ডুবাবে তবু উঠবে না, পরে সমুদ্র ওদেরকে ভাসাইয়া পারে উঠেই ফেলাই দেবে, তাছাড়া ওদেরকে আর উঠানোই সম্ভব হবে না।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
আমরা যখন একটু চেষ্টা করতেছিলাম নদীর গভীরের দিকে যাওয়ার জন্য, ঠিক তখনই ঢেউ আমাদেরকে পাড়ে নিয়ে আসছিল। আর হাসান তো এক মিনিটের জন্য গভীরে যেতে পারে নাই, যাবার সাথে সাথে 300 হাত দূরে ছিঁড়েই ফেলাইতেছিল।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
সমুদ্রের পাড়ে মানুষজন আসে একটু রিফ্রেশ হওয়ার জন্য, একটু মানসিক শান্তি খোঁজার জন্য। কিন্তু এখন প্রশ্ন, আসলে কি তারা শান্তি খুঁজে পায়? হ্যাঁ, আসলেই মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। যখন আপনি সমুদ্রের পাড়ে আসবেন তখন আপনার পৃথিবীর সকল টেনশন এক সাইডে চলে যাবে এবং মেন্টাল পিস ফিরে আসবে, যেটা আমাদের সাথেও ঘটেছে। তো আপনার যদি কখনো সুযোগ হয় আপনি সমুদ্র দেখতে যাবেন। সমুদ্র দেখতে গেলে আপনার মন খারাপ ভালো হয়ে যাবে এবং সমুদ্রের পানির এই ভয়ানক গর্জন যখন আপনি শুনবেন তখন আপনার ভিতরে একটা ভালো লাগা কাজ করবে, যে ভালো লাগাটা সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দিবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমরা যখন কক্সবাজার ঘুরতে যাব তখন বিচে গেলে ফোনটাকে কোথায় রেখে গোসল করব? তো চিন্তা কোনো কারণ নেই, পাশে আপনি লকার পেয়ে যাবেন। ওই লকারে আপনি ঘন্টা হিসেবে ভাড়া নিতে পারবেন। আমাদের কাছে ঘন্টা 40 টাকা করে নিয়েছিল, আমরা ওই লকারে আটকে রেখে তারপর গোসল করেছি। 2 ঘন্টা প্লাস সমুদ্রে সময় কাটানোর পর আমরা চলে আসি হোটেলে ফ্রেশ হতে এবং ফ্রেশ হয়ে চলে যাই লাঞ্চ করতে। আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করি। লাঞ্চে ছিল 2টি ভর্তা, মুরগির মাংস অ্যান্ড ডাল। যদি আপনাকে এর সাথে এক্সট্রা কিছু খেতে মন চায় তা আপনি অবশ্যই খেতে পারবেন, কিন্তু সেটা আপনাকে নিজ টাকায় ক্রয় করে খেতে হবে, বাকিটা সব এজেন্সি বহন করবে। লাঞ্চ শেষ করে আমি আর পেটনি দৌড়ে চলে যাই কলাতলী বিচের পাশের দোকানে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যেগুলো আমাদের ক্রয় করতে হবে। এর আগে তো আমরা সুযোগ পাইনি, তাই লাঞ্চের পরে আমরা দৌড়ে চলে যাই এবং বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে দেখি এবং আমাদের পরিবারের জন্য কক্সবাজারের বিভিন্ন রকমের আচার এবং তার পাশাপাশি বিভিন্ন হাবিজাবি কেনাকাটা করে আমরা দৌড়ে হোটেলে চলে আসি, কারণ আমাদের টিমের সবাই রেডি হয়ে অপেক্ষা করতেছিল হিমছড়ি পাহাড়, লাল কাঁকড়া বিচ এসব দেখতে যাওয়ার জন্য। টুরিস্ট স্পটগুলো ঘুরে ঘুরে দেখার ট্রান্সপোর্ট খরচ যেহেতু আমাদের প্যাকেজের ভিতরে, তাই নো টেনশন, do ফুর্তি। ফানফেস্ট এসে পৌঁছে একটা ছোট কাঠের ব্রিজ পেরিয়ে চলে এলাম ঝাউ বাগান দেখতে।
সত্য কথা বলতে ঝাউবাগান চোখের দেখাতে আমার কাছে যতটা সুন্দর লেগেছে, ফোন ক্যামেরা ভালো না হওয়ার কারণে অতটা সুন্দর আমি ভিডিও তুলতে পারিনি। নো টেনশন, আপনি যদি সোশ্যাল মিডিয়ার জন্য সুন্দর ছবি এবং ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি নিয়ে নিতে পারেন সালাউদ্দিন এন্টারপ্রাইজ থেকে বেস্ট প্রাইজে মনের মতো নিউ অথবা সেকেন্ড হ্যান্ড আইফোন। আইফোন 6s থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স সব কিছুই বেস্ট প্রাইজে কিনে নিতে পারবেন অথবা বেস্ট প্রাইজে বিক্রিও করতে পারবেন। চাইলে খুচরা কিংবা হোলসেলে ফোন কিনতেও পারবেন। মার্কেটে যেই ফোন চলে 50,000 টাকা, সালাউদ্দিন এন্টারপ্রাইজে সেই ফোন কিনতে পারবেন আপনি মাত্র 45,000 টাকায়, কারণ তারা হোলসেলে সকল পণ্য বিক্রি করে। আপনার পছন্দের ফোন বেস্ট প্রাইজে বাই, সেল অর এক্সচেঞ্জ করতে দ্রুত চলে আসুন সালাউদ্দিন এন্টারপ্রাইজে। লোকেশন ধানমন্ডি 2, Simanta Sambhar shopping mall, shop name Salauddin enterprise, level 3, shop number 3034। তো বেস্ট ফোন বেস্ট প্রাইজে নিতে দ্রুত চলে আসুন। ঝাউবাগানের পরে আমরা আস্তে করে চলে আসি লাল কাঁকড়া বিচ। কিন্তু দুর্ভাগ্য হলো লাল কাঁকড়া বিচে গিয়েও আমরা একটি লাল কাঁকড়াও ধরতে পারি না। পেটনি তো অনেক ধাওয়াধাওয়ি করে ট্রাই করতেছিল, ইভেন আমিও ট্রাই করতেছিলাম যেন একটা কাঁকড়া ধরে বাসা নিয়ে আসতে পারি, কিন্তু অনেক চেষ্টা করার পরে সেটা আমরা পেরে উঠি না। তাই মনের কষ্টে আমরা ঘুরতেছিলাম। হুট করে এতিমখানা থেকে একজন এতিম লোক ফোন দিয়ে বলল, ভাই আমার জন্য কিছু সামুদ্রিক ঝিনুক আনিস তো। পরবর্তীতে তার জন্য কিছু সামুদ্রিক ঝিনুক কুড়ালাম, অনেক কষ্টের পরে মিলল। তো বেশ কিছু সুন্দর সুন্দর ঝিনুক কুড়ালাম। তো চলুন এখন প্রকৃতিকে উপভোগ করি। আমরা এখন আছি হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম কেন্দ্রে। এখানে বিভিন্ন ধরনের শামুক এবং আচার সহ বিভিন্ন সৌন্দর্যের জিনিস পাওয়া যায়। একটু ভিতরে প্রবেশ করলে একটি ঝর্ণা দেখা পাবেন। পাহাড়ের গা বেয়ে ছোট একটি ঝর্ণা দিয়ে পানি পড়তে থাকে, মানুষ এটাকে বেশ উপভোগ করে। এরপর আরেকটু ভিতরে ঢুকলে একটা বন দেখতে পাবেন, মনে হবে হয়তো ভূতের কোনো রাজ্যে চলে এসেছেন অথবা গহীন কোনো জঙ্গলে চলে এসেছেন। পাহাড়ের গা বেয়ে যে পানি আসতেছিল, এই ঝর্ণার পানি আমার খুব ধরতে মন চাচ্ছিল, হাত দিয়ে ধরে বেশ ঠান্ডা অনুভব হচ্ছিল। সুযোগে ঝর্ণার পানি দিয়ে একটু হালকা ফ্রেশ হয়ে নিলাম।
ঝর্ণা উপভোগ করার পরে যখন আমরা বের হতে যাচ্ছিলাম তখনই দেখা মিলল আনারকলি ফলের। যেহেতু এটি একটি পাহাড়ি ফল তাই টেস্ট করতে দেরি করলাম না। 60 টাকা দিয়ে আমি আর পেটনি দুইটি আনারকলি ফল খেয়ে নিলাম। ফলটি খেতে খেতে আমার কাছে মনে হচ্ছিল কাঁচা টমেটো আমি বিট লবণ দিয়ে খাইতেছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
মজার কথা হলো হিমছড়ির একটি পাহাড় থেকে নাকি সম্পূর্ণ কক্সবাজারের ভিউ দেখা যায়। সেটা শুনতে পেয়ে আমি দৌড়ে চলে গেলাম পাহাড় বেয়ে পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। পেডনি এবং আলাচান দুজনে এত উঁচুতে উঠতে ভয় পাচ্ছিল, তাই ওরা নিচে আমাদের জন্য অপেক্ষা করতেছিল।
তো কোথায় উঠছে আপনারা একটু অনুমান করেন, আরো উপরে উঠতে হবে।
সত্যি পাহাড়টা বেশ উঁচু, যাদের হার্টের সমস্যা আছে তারা যদি এখানে আসেন তাহলে পাহাড়ে না ওঠাটাই বেটার হবে। বাট যদি কষ্ট করে আপনি উঠতে পারেন তাহলে বেশ সুন্দর একটা প্রাকৃতিক ভিউ পাবেন, যেখান থেকে সম্পূর্ণ কক্সবাজারটাকে আপনি দেখতে পারবেন। আমি উপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেলে সুন্দর কিছু ভিউ দেখতে পেরেছি, যা পেডনির প্যাড থাকার ফলে দেখতে পারিনি। আমাদের লিস্টে থাকা সকল রিসোর্ট ঘোরার পরে আমরা সন্ধ্যার দিকে চলে যাই কলাতলি সি বিচে। এখানে মূলত আসা সি ফুড খাওয়ার জন্য। আমরা সি ফুড হিসেবে বেছে নিয়েছিলাম 1 কেজি প্লাস ওজনের টুনা মাছ। মাছটার দাম পড়েছিল 1000 টাকা সামথিং। এছাড়া পেডনি এবং আলাসান দুজনে কাঁকড়া খেয়েছে এবং বিভিন্ন হাবিজাবি আইটেম খেয়েছে, যেগুলো আমার পছন্দের খাবার না, তাই আমি ওগুলো টেস্টও করিনি এবং ছবি কিংবা ভিডিও তুলিনি। এটাই হলো কক্সবাজার আজকের মতো আমাদের শেষ খাবার, কারণ রাত 9:30-এর দিকে ঢাকার উদ্দেশ্যে আমাদের গাড়ি ছেড়ে চলে যাবে। মন ভরে খাওয়া দাওয়া শেষ করে যখন বিচের দিকে গেছি, দেখি বাচ্চারা গান করতেছে। বেশ কিছু সময় ওদের মুখের মিষ্টি গানগুলো উপভোগ করি এবং সমুদ্রের সাথে নীরবে মন খুলে কথা বলি। রাতের আধারে সমুদ্রের পাড়ে হাঁটতে বেশ ভালো লাগে। আকাশটাও ছিল মেঘলা এবং কিছু সময় পর পর বিদ্যুৎ চমকাচ্ছিল এবং সমুদ্রের গর্জন, তার পাশে আমি সমুদ্রের বিচ দিয়ে হাঁটছি, খুব সুন্দর একটা মুভমেন্ট পার করতেছিলাম। সমুদ্রের গর্জন শুনে মনে হচ্ছিল থেকে যাই না কয়েক কোটি বছর এখানে, কিন্তু চাইলে কি থাকা সম্ভব? কারণ ঢাকাতে আমাদের অনেক অফিসিয়াল কাজ পড়ে রয়েছে, হয়তো একটু সুযোগ বের করে ওখানে যাওয়ার চেষ্টা করেছিলাম, তাই আসতে মন চাচ্ছিল না, অনেক মন খারাপ হচ্ছিল। সমুদ্রের কাছে যখনই আমি গিয়ে দাঁড়িয়েছি, সমুদ্রের এই ভয়ানক গর্জন শুনে আমার একটা কথাই মনে হয়েছে, জীবনে অহংকার রাখা যাবে না, প্রকৃতি আমার থেকে অনেক বেশি শক্তিশালী। এই বিশাল সমুদ্রের কাছে মানুষ একটি বালিকণাও না। আল্লাহ তাআলা সকল সৃষ্টিই সুন্দর, আমাকেও একজন সুন্দর মানুষ হতে হবে। রাতের সমুদ্র উপভোগ করতে করতে মন খারাপের কিছু কথা সমুদ্রের কাছে বলতে বলতে বাড়ি না ফেরার মন খারাপ নিয়ে সমুদ্র ছেড়ে চলে আসি।
তো গাইস বিশেষ কথা হলো আমাদের কক্সবাজার ঘোরাফেরা শেষ, এখন আমরা বাড়ির দিকে যাব। এখন একটা ইমার্জেন্সি কথা হলো, জানি আমাদের এই ব্লগটা ভালো লাগে নাই, যদি আমাদের ব্লগ ভালো না লাগে তাইলে অবশ্যই আর যদি আমাদের ব্লগটা বেশি খারাপ লাগে তাইলে অবশ্যই আর যদি আমাদের সবাই রে ইচ্ছা মতো মারতে মন চায় তাইলে অবশ্যই শেয়ার করবেন।
লাইক দেবেন, লাইক। কমেন্ট করবেন। শেয়ার করবেন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
দাঁড়ান, সোহানের ফ্যানগুলো দুষ্ট, এই ইংরেজ শোভন রে নক করে।
<laughs>